হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন বাদে আবার ব্লগ করছি। আমার শরীরটা একটু অসুস্থ ছিল, তার জন্য ব্লগটা আজ বহুদিন করতে পারিনি, কিছু পোস্টও করতে পারিনি, কিছুই করতে পারিনি। শরীরটা বেশ খারাপ ছিল। আজ অনেক দিন বাদে আবার মানে আপনাদের সামনে আসলাম। তো আমার ব্লগটা একটু দেখো, আশা করি ভালো লাগবে। আজ শরীর অসুস্থ ছিল, বহুদিন শরীর অসুস্থ ছিল। আজ একটু বেনাচিতি গেছিলাম, সামনের আমাদের বেনাচিতি মার্কেট, যেখানে সমস্ত কিছু পাওয়া যায়। আমি আর আমার ছেলে মিলে গিয়েছিলাম। তো কিছু টুকটাক টুকটাক শপিং করলাম, যেগুলো নিত্য প্রয়োজনীয় দরকার সেগুলো শপিং করলাম। তো কী কী শপিং করলাম তোমাদের সাথে শেয়ার করব অতি অবশ্যই। আর ছেলের প্রজেক্ট ছিল, প্রজেক্টের পারপাসে অনেক কিছু শপিং করা দরকার ছিল, সেগুলোও করলাম। টুকটাক করে শপিং টপিং করে এই জাস্ট ঘর ঢুকলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে, দেখবে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাইরে বৃষ্টি বেশ ভালোই হচ্ছে, আমরা যখন এলাম তখন তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই দেখো বাইরে বৃষ্টি দেখতে পাচ্ছ, বাইরে ওয়েদারটা এই দেখো বেশ ভালোই টিপটাপ টিপটাপ এই সারাদিন লাগিয়ে রেখেছে এই একই বৃষ্টি, কখন।
এই যে বন্ধুরা, লাঞ্চ করে চলে এলাম। তোমাদেরকে বললাম তখন যে শপিং গিয়েছিলাম, তো শপিংয়ে আমি আর আমার ছেলে মিলে গিয়েছিলাম শপিং। তো শপিংয়ে কী কী কিনলাম তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, প্রথমে কিনলাম এই যে ছেলের প্রজেক্টের জিনিসগুলো দেখেই স্টার্ট করছি, ঠিক আছে। এই যে হোয়াইট কালারের আর্ট পেপার কিনেছি দুটো, একটা ইয়েলো কালারের কিনেছি চার্ট পেপার, একটা ব্ল্যাক কালারের চার্ট পেপার কিনলাম। আর কিনেছি দাঁড়াও, এই যে রেড ইয়েলো গ্রিন চার্ট পেপারগুলো কিনলাম। আর তাছাড়া এই প্রজেক্টের জিনিস কি কিনলাম দাঁড়াও, দুখানা কালারিং, এই দেখো দুখানা দেখতে পেয়েছো কালারিং সেলোটেপ কিনলাম। চুপ করে বসে থাকবে না, যাও করে এসো, যাও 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 বাথরুমে যাও।
এটি করেছি, এটি বলেছি, আমার ব্যাগটা পরিয়ে দাও।
পরে পড়াবো, যাও। আমি এটা দেখিনি, আমি বন্ধুদের দেখিনি এগুলো।
ওই এটা কি গো, এটা এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ তোমার পরে দেখাবো, ঠিক আছে। এই দেখো, এই একটা আঠা কিনলাম, এই একটা আঠা কিনলাম, এই চারখানা পেন কিনলাম, দুখানা সেলোটেপ কিনলাম। ব্যাস, এগুলো গেল প্রজেক্টের।
বাপ, আমার রেনকোটটাও কিনেছি বন্ধুরা, আমার নেই কোট,
এ দেখো মেয়ের একটা রেনকোট কিনলাম। এ দেখো মেয়ে দুদিন ধরে স্কুল কামাই হয়ে গেছে, ও রেনকোট ছিল না বলে, তো
বাট আমার দুটো দুটো
ও দেখাচ্ছে মেয়ের। এই যে দুটো জুতো কিনলাম মেয়ের, আমারও কিনেছি জুতো, আমার কিনেছি, আমার ছেলের কিনেছি, মানে ওই দেখিয়ে দেবে।
দাদা দেখায়
আর এই যে আমার মেয়ের রেনকোট কিনলাম, এই যে স্কুল যেতে আর কোনো অসুবিধা হবে না, এবার স্কুলটা যেতে পারবে কামাই। আর ধরুন বর্ষার দিনে এগুলো তো দরকারি বলুন, তো এগুলো কিনলাম। তারপর ও এই দেখো এটা কিনলাম আমার জন্য।
এগুলো কিনলাম,
আমিও বর্ষাতে যেহেতু ডেলি যাতায়াত করতে হয় আমাকে, শু পরে শুগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তো এটা একটা কিনলাম। এগুলো হচ্ছে আমার। আর একটা দেখাই, এ দেখো একটা ছাতা কিনলাম, ছাতা ছিল বাট ছাতা খুব দরকার, ছাতাটা খুব একটা ভালো নয়, ডান্ডাটা ভেঙে গেছে, ছেলে কখন ভেঙেছে জানি না। তারপর ছাতা কিনলাম। তারপর আর কি কিনলাম,
এইগুলো কিনেছি মা।
ও এটা হচ্ছে ছেলের, তিনজনের সেম সেম জুতো কিনেছি, একদম সেম, বর্ষার জন্য রেনি সিজনের জন্য বেস্ট, ওই জুতোগুলো কিনেছি। আর কিনলাম ছেলের স্কুল ড্রেস, ছেলের স্কুল ড্রেসগুলো নষ্ট হয়ে গেছিলো, ছেলের স্কুল ইউনিফর্মে মোজা, আর সে হাউস ড্রেসে যে পিটি হয় সেই পিটির এক মোজা থাকে, একটা মোজা কিনলাম। তারপর ইউনিফর্মের প্যান্ট ছিঁড়ে গেছিলো, সেই প্যান্টটা কিনলাম। একটা হাউস টি শার্ট, যে রুমটা সাজালাম, হাউস টি শার্ট ছিঁড়ে গেছিলো, হাউস টি শার্ট কিনলাম।
আর এটা করেছে,
ব্যাস এই মোজাগুলো কিনলাম, ব্যাস এগুলো টুকটাক টুকটাক শপিং। এই যে হাউস টি শার্ট, হাউস টি শার্টটা একদম খারাপ হয়ে গেছিলো ছেলের, এটা কিনলাম।
আর এটা কিনেছি,
আর এই দেখো একটা চুড়িদার খুব বড় ছিল, তা একটা আন্টির কাছে করতে দিয়েছিলাম। এই একটা চুড়িদার, এটা চুড়িদারটা, এটা প্যান্টটা, এই দেখো এটা প্যান্ট, এটা চুড়িদার, এই দুটো মাস আর করতে দেওয়া ছিল, মানে প্রচুর বড় ছিল তো ছোট করলাম, মানে আমার সাইজের একেবারেই ছিল না।
আর এটা কিনেছি,
এটা দেখানো হয়ে গেছে, মোজা দেখালাম আমি, এটা দেখানোর দরকার নেই। আর এটা নাইটি, এই যে একটা নাইটি ছোট করতে দেওয়া ছিল, একটা নাইটি ছোট করলাম।
এটাও আমি কিনেছি ছোটবেলায়।
ব্যাস এগুলোই ছিল বাজার, আর কিছু সেরকম কেনাকাটা করিনি, আর কিছু ডিস্টার্ব করো না, আর কিছু কেনাকাটা করিনি।
আমি আর বলি
এই বেশ এই শপিংগুলোই করলাম আজকে। আর আরেকটা জিনিস দাঁড়াও দেখাই, আরেকটা জিনিস, এই যে ছেলের প্রজেক্ট দিয়েছে একটা, এই দেখো ছেলের একটা প্রজেক্ট ছিল, তো সেই আঁকাগুলো করলাম, এখনও রং হয়নি, রঙগুলো করবো যখন তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো এগুলো প্রজেক্টের প্রিন্ট আউট বের করলাম, এটা সুনিতা উইলিয়ামসের মানে স্পেস জার্নি একটা প্রিন্ট আউট বের করলাম। আর এই দেখো আমার ছেলে গুড ম্যানার্স হিসাবে ওদের একটা প্রজেক্ট দিয়েছে, তো গুড ম্যানার্স হিসাবে ও কী কী গুড ম্যানার্স করছে সেগুলো মানে ফটো তুলে প্রিন্ট আউট বের করলাম, এগুলো করলাম।
বাবা, ভালো লাগে না।
আর আরেকটা জিনিস দেখাতে ভুলে গেলাম, এই দেখো গ্লিটার পেপার, কতগুলো গ্লিটার পেপার কিনলাম। এই গ্লিটার পেপারগুলো আর কি দেখবে সবাই সবই জানে। এই দেখো এই পেপারগুলো একটা গ্লিটারি এফেক্ট দেয় না, সেই পেপারগুলো, তো গ্লিটার পেপারগুলো কিনলাম। ব্যাস এগুলোই ছিল আজকের শপিং। তো আবার পরে আসছি, এখন একটু মেয়েদেরকে ঘুম পাড়াবো, ছেলেকে ঘুম পাড়াবো, রেস্ট নেবো, তারপরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? তো কিছুক্ষণের জন্য যাচ্ছি, একদম একদম পুরোপুরির জন্য যাচ্ছি না, কিছুক্ষণের জন্য যাচ্ছি, ঠিক আছে?
বাই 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 বন্ধুরা।
রাখছি তাহলে। বোন খুব জোর বিকেলে উঠে বায়না করছে যে পাস্তা খাবো পাস্তা খাবো, তো দু ভাই বোনের জন্য পাস্তা রেডি করলাম, একটা বোনের জন্য একটা ভাইয়ের জন্য। তোরা এবারে বেশ মজা করে খেয়ে নেবে। এই যে আমার মেয়েকে আমি পাস্তা দিয়ে দিলাম, এবারে বসে আনন্দ করে মজা করেও পাস্তা খাবে, তাই না? খাবে তো? এই দেখো আমার মেয়ে কত মজা করে পাস্তা খাচ্ছে, খাচ্ছে তো পাস্তা পাস্তা ভালো লাগে পাস্তা খেতে, খুব ভালো লাগে। যতক্ষণ না করে দিতাম পাস্তা ততক্ষণ এরকম বদমাইশি করে যেত, মা পাস্তা করে দাও পাস্তা করে দাও। ব্যাস করে দিলাম, এবার শান্তি করে খেয়ে নেবে, ব্যাস ও শান্তি, তো আমিও শান্তি। দাদার জন্য দাদা খেলতে গেছে, ক্রিকেট খেলতে গেছে, তো খেলে আসুক, তারপর খেয়ে তারপর ও কম্পিউটার যাবে। ছেলে মেয়ের তো মন ভরে গেল পাস্তা খাস্তা খেয়ে। এবার আমি কি খাই সন্ধ্যাবেলা সেটাই খুঁজে পাচ্ছি না, কি খাবো এই সন্ধেবেলা হলে না, মানে কি খাবো কি খাবো করতে করতেই টাইমটা পেরিয়ে যায়, তখন ডিনারের টাইম হয়ে যায়। তো কী খাবো কিছুই বুঝতে পারছি না। গ্রিন টি করি আপাতত, গ্রিন টির সাথে দেখি কি খাওয়া যায়। তো চলো গ্রিন টিটা তো করি, তারপর দেখি কি খাওয়া যায় না যায়। তো চলো সঙ্গে থেকো। এই দেখো বিকালের ভিউটা দেখো, কি সুন্দর পাখি গাইছে, এই দেখো পাখিটা উড়ে চলে যাচ্ছে।
বুঝলে পাখির আওয়াজ কত সুন্দর লাগে শুনতে, কিং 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 করে পাখি ডাকছে, কত সুন্দর লাগছে। আরও পাখি পাখি এলে কোথায় পাখিটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছি, শুধু আওয়াজটাই শুনতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে বিকেলের ভিউ, বেশ দেখতে ভাল লাগে, প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। ওই দেখো একটা প্রজাপতি উড়ে উড়ে চলে যাচ্ছে, ওই দেখো পাখিরা যাচ্ছে, ওই দেখো, দেখতে পেয়েছো কি সুন্দর। এই দেখো এখন ছেলে পাস্তা খাচ্ছে, খেলে এলো, এই দেখো পাস্তা খাচ্ছে। কেমন হয়েছে বাবু পাস্তা?
খুব সুন্দর হয়েছে,
টেস্টি হয়েছে? খেয়ে নাও। খেয়ে এরপর আবার কোথায় যাবে?
টিউশন।
কম্পিউটার আছে, কম্পিউটার যাবে। আর আমি প্রজেক্টগুলো সারবো, প্রজেক্ট আছে অনেক, প্রজেক্টগুলো করব। কী কী প্রজেক্ট করলাম আজকের মতো আপাতত সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে সন্ধ্যাবেলা প্রজেক্ট নিয়ে বসে পড়লাম। একদিকে ছেলে ড্রয়িংটার ওপর একটু বেশ মানে মোটা সোটা করছে, মানে একটু যেন দেখতে ভালো হয়, একটু গাঢ় করছে, হালকাভাবে আঁকা হয়েছিল তো সেটা একটু গাঢ় করছে। আর এই যে আমি কাটিংগুলো কাটছি, কেটে আরেকটা অনেকগুলো যেহেতু প্রজেক্ট না, দুজনে এক হাতে না করলে হবে না, তো আমি ওগুলো করে নিই। কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো কী করছি না করছি।
গাইস দেখে নাও আমার মা আমার
হ্যাঁ হ্যাঁ গাইস, দেখে নাও আমার মা কি করছে, কালার করতে আছে।
হে গাইস বলতে কেন আমি বলছি। এই দেখো যে প্রজেক্টটা শুরু করেছিলাম, গ্রিন হিরোজ না বাবু, গ্রিন হিরোজ প্রজেক্ট, মানে প্রকৃতি বেস্ট, এটাই বলতে চেয়েছি, প্রকৃতি, প্রকৃতি ছাড়া চলবে না, ওই রকমই একটা প্রজেক্ট ছিল। তো প্রজেক্টটা বানালাম। লেখাগুলো হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, একটু আবছা আসছে। এই প্রজেক্টটা বানা, আরও অনেকগুলো প্রজেক্ট আছে। আর এই যে গুড ম্যানার্সের এই প্রজেক্টগুলো জাস্ট এটা এখনও বাইরে সাইডগুলো এখনও কালারিং করতে হবে, জাস্ট এই ফটোগুলো চিপকানো হলো, এবারে তার পেছনে আবার লেবেলিং করতে হবে, লিখতে হবে এগুলো সম্বন্ধে। আর অনেক কাজ আছে, আরও অনেকগুলো প্রজেক্ট আছে। আজকে আপাতত এবারে ডিনার করব, অনেকটাই রাত হলো বেশ। ডিনার টিনার করে আবার সকালে ডিউটি আছে যেহেতু, ডিনার টিনার করে এবারে কালকে আবার দেখা যাবে বাকি কাজ। চলো বন্ধুরা, আসছি এখন। তো বন্ধুরা এবার আমরা ব্লগটা শেষ করে দেবো।
হ্যাঁ, Good night.
গুড নাইট বলতে এলাম। Good night and sweet dreams.
Good night. Everything.
তো বন্ধুরা যেটা বলছিলাম, আমার চ্যানেলটা সবাই দেখুন, ভিজিট করুন, আর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।